Hello student, lesson Edtech পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস অধ্যায়ের নন কর্ডাটা পর্ব নিডারিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। হ্যাঁ, দেখো এই নিডারিয়া পর্বের একটা প্রাণী হচ্ছে হাইড্রা। আমরা এই হাইড্রা থেকে এই পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করতে চেষ্টা করব, ঠিক আছে? নিডারিয়া পর্বের একটা প্রাণীকে হাইড্রা, এই হাইড্রা থেকে আমরা এই পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে চেষ্টা করব। ওকে, হাইড্রা। চলো দেখো এই চিত্রটা কেমন, চিত্রটা হচ্ছে এরকম। হ্যাঁ, চিত্রটা তোমাদের আঁকাতে হবে না। ওকে, এই দেখো চিত্রটা এইভাবে এইরকম, ঠিক আছে? চিত্রটা তোমাদের আঁকাতে হবে না, ঠিক আছে? চিত্রটা শুধু একটু দেখো। এই চিত্রটা থেকে আমরা এই পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো মনে রাখবো। হ্যাঁ, নিডারিয়া পর্বটা হচ্ছে কি একটা নন কর্ডাটা পর্ব, ঠিক আছে? এই পর্বের নামকরণ করেছে বিজ্ঞানী হ্যাচেক। ওকে, তোমরা এটা জানো, এটা হচ্ছে কোষীয় টিস্যু মাত্রার প্রাণী এবং এরা কি এসিলোমেট। ওকে, এদেরকে কি বলা হয়? এদেরকে সমুদ্রের ফুল নামে ডাকা হয়। এরা প্রবাল প্রাচীর গঠন করে, তাই এদেরকে সমুদ্রের রেইন ফরেস্ট বা বাড়িবন নামে অভিহিত করা হয়। বুঝতে পেরেছ? এই পর্বের নামকরণ করেছে কে? বিজ্ঞানী হ্যাচেক। ওকে, এই নিডারিয়া পর্বের প্রাণীদের কি নামে ডাকা হয়? ডাকা হয় কি সমুদ্রের ফুল, সমুদ্রের ফুল নামে ডাকা হয়, ঠিক আছে? এদেরকে সমুদ্রের ফুল নামে ডাকা হয়। এদেরকে কি নামে ডাকা হয়? রেইন ফরেস্ট, সমুদ্রের রেইন ফরেস্টও বলা হয়, ঠিক আছে? কেন? কারণ এরা কি করে? প্রবাল প্রাচীর গঠন করে, ঠিক আছে? প্রবাল প্রাচীর, ঠিক তোমরা সেন্ট মার্টিন গেলে দেখতে পারবে, হ্যাঁ, বিচে এরা কি করে? প্রবাল প্রাচীর গঠন করে। এই প্রবাল প্রাচীরে কি করে? সামুদ্রিক 25% জীব বসবাস করে। এই জন্য একে বলা হয় সমুদ্রের রেইন ফরেস্ট বা সমুদ্রের ভারী বন, ঠিক আছে? আর এই পর্বের নামকরণ করেছে বিজ্ঞানী হ্যাচেক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা এই পর্বের প্রাণী হচ্ছে হাইড্রা। এই হাইড্রাকে কি করব আমরা একটু স্লাইস করে কেটে ফেলি। দেখো হাইড্রার শরীরটা আমরা একটু স্লাইস করে কেটে ফেলতেছি। এই যে দেখো এতটুকু মনে করো আমরা বিচ্ছিন্ন করে ফেললাম, ঠিক আছে? এই যে এতটুকু আমরা বিচ্ছিন্ন করে যদি নিয়ে আসি তাহলে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পারবো হচ্ছে যদি জুমিং করি তাহলে আমরা এই যে এরকম দেখতে পারবো, ঠিক আছে? এই হাইড্রার শরীরকে কি করেছি আমরা? হাইড্রার শরীরকে কেটে এক খণ্ড এখানে নিয়ে চলে আসছি, পরে জুমিং করেছি, জুমিং করলে আমরা এমন দেখতে পাবো। বুঝতে পেরেছো? দেখো এটাকে যদি আমরা আবার জুমিং করি, এটাকে যদি আমরা, এটা কিন্তু হাইড্রার শরীর, ঠিক আছে? হাইড্রাকে আমরা কেটে এখানে নিয়ে আসা জুমিং করতেছি। এটাকে যদি আমরা আরেকটু জুমিং করি তাহলে আমরা ঠিক এইরকম দেখতে পাবো। খেয়াল করো, খেয়াল করো, তাহলে এটাকে আমরা ঠিক এই যে এরকম দেখতে পাবো, এই একটা স্তর। দেখো এখানে দুইটা স্তর হয়ে গিয়েছে, ঠিক আছে? আমরা এই যেমন দুইটা স্তর দেখতে পাবো, খেয়াল করো, হ্যাঁ, আমরা এমন দুইটা স্তর দেখতে পাবো। দেখো এটাকে যদি আমরা জুমিং করি তাহলে আমরা এমন দুইটা স্তর দেখতে পাবো, এবং এই দিকটা ওটা একটু ঠিক করে দেই। হ্যাঁ, এটাকে যদি আমরা জুমিং করি তাহলে আমরা এমন দুইটা স্তর দেখতে পাবো, বুঝতে পেরেছো? আমি স্তরগুলো লিখে দিব সবকিছু, দেখো। এবং এই দুইটা স্তরের মাঝখানে আমরা আরেকটা এমন একটা আবরণ দেখতে পাবো, এই দুইটা স্তরের মাঝখানে আমরা এমন একটা আবরণ দেখতে পাবো, ঠিক আছে? দেখো হাইড্রাকে আমরা স্লাইস করে কেটে ফেলেছি, তারপর জুমিং করে দেখতেছি এটা শরীরটা কেমন, ঠিক আছে? এই যে আমরা এমন দেখতে কি পেলাম, কেটে নিয়ে আসার পর দুইটা স্তর দেখতে পেলাম, এই যে একটা স্তর এবং এইটা একটা স্তর, এবং মাঝখানে একটা আবরণ দেখতে পেয়েছি, তাই তো? এটাও একটা অকোষীয় স্তর, নাম লিখে দিব আমি, হ্যাঁ। খেয়াল করো, এই যে সর্ববাহিরে যে তুমি স্তরটা দেখতে পাচ্ছ, এই সর্ববাহির স্তরের কোষগুলো যে এরকম, ঠিক আছে? সবগুলো দেওয়ার প্রয়োজন নাই, আমি তোমাকে এক দুইটা দিয়ে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? দেখো এই সর্ববাহিরের যে স্তরটা আছে, এই সর্ববাহিরের স্তরটাকে বলা হয় এপিডার্মিস, ঠিক আছে? এই সর্ববাহিরের যে স্তর, এটাকে বলা হয় এপিডার্মিস, এপিডার্মিস, ঠিক আছে? এপি মানে বাহিরে আর ডার্মিস মানে ত্বক, বাহিরের ত্বক, ঠিক আছে? এটাকে বলবো আমরা এপিডার্মিস। এবং ভেতরের যে স্তরটা আছে, এই ভেতরের স্তরটাকে আমরা বলবো গ্যাস্ট্রোডার্মিস। কি বলবো? ভেতরের স্তরটাকে আমরা বলবো গ্যাস্ট্রোডার্মিস, ঠিক আছে? বুঝতে পেরেছো? দেখো, এবং এই দুইটা স্তরের মাঝখানে যে একটা স্তর আছে, এই দেখো লাল একটা অকোষীয় স্তর দিয়েছি না, এইটাকে বলা হয় মেসোগ্লিয়া। এটা কোনো স্তর নয়, এটা একটা আঠালো পদার্থ, এটাকে বলা হয় অকোষীয় স্তর, ঠিক আছে? এটাকে আমরা কি বলবো? দেখো দুইটা স্তরই, একটা এপিডার্মিস আর একটা হচ্ছে গ্যাস্ট্রোডার্মিস, ঠিক আছে? এবং মাঝখানে যে আবরণটা লাল কালার, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা মেসোগ্লিয়া, মেসোগ্লিয়া। এই মেসোগ্লিয়া কি? এই মেসোগ্লিয়া হচ্ছে অকোষীয় আঠালো স্তর, অবশ্যই মনে রাখবা, ঠিক আছে? মেসোগ্লিয়া কিন্তু কোনো কোষীয় স্তর নয়, এটা অকোষীয় আঠালো স্তর, অকোষীয় আঠালো স্তর। ঠিক আছে, এই মেসোগ্লিয়াকে কি বলবা? মেসোগ্লিয়া হচ্ছে অকোষীয় আঠালো স্তর। ঠিক আছে, দেখো তাহলে আমরা কি পাইলাম, হাইড্রাকে স্লাইস করে কেটে ফেলেছি, তাহলে আমরা দুইটা স্তর পেয়েছি, সর্ববাহিরে এপিডার্মিস এবং সর্বভেতরে এন্ডোডার্মিস, এবং দুইটা স্তরের মাঝে একটা অকোষীয় আঠালো মেসোগ্লিয়া স্তর পেয়েছি। ঠিক আছে, দেখো আমরা এপিডার্মিসের কোষগুলোকে জুমিং করি। দেখো এই যে এপিডার্মিসের যে কোষগুলো আছে, এপিডার্মিসের এই কোষগুলোকে যদি আমরা জুমিং করে ফেলি, দেখো একটা কোষকে মনে করো এপিডার্মিসের একটা কোষকে জুমিং করে ফেললাম। ঠিক আছে, এপিডার্মিসের একটা কোষকে যদি তুমি জুমিং করো তাহলে এই যে এরকম দেখতে পাবা, বুঝিও। ঠিক আছে, জুমিং করলে তুমি এপিডার্মিসের একটা কোষকে জুমিং করলে এই যে এরকম দেখতে পাবা। ঠিক আছে, এপিডার্মিসের একটা কোষকে তুমি যদি জুমিং করো তাহলে ঠিক এরকম দেখতে পাবা। ঠিক আছে, এটারও নাম আছে, আমরা লিখবো এটার নাম। দেখো বাহিরের যে কোষের মতো একটা স্তর দেখতেছ, এটাকে বলবো আমরা নিডোসাইট। এটাকে আমরা কি বলবো? নিডোসাইট কোষ বলবো। কি বলবো এটাকে? নিডোসাইট। এই নিডোসাইট কোষ কোন জায়গা থেকে পাইলাম আমরা ভাই? এই যে এপিডার্মিসের একটা কি করেছি, একটা কোষকে বিচ্ছিন্ন করে আমরা জুমিং করেছি। ঠিক আছে, এপিডার্মিসের একটা কোষকে আমরা জুমিং করেছি, জুমিং করার পর আমরা এমন দেখতে পাবো। বুঝতে পেরেছ? এই যে বাহিরে যেটা কোষের স্তর আছে এটাকে বলবো আমরা নিডোসাইট কোষ। নিডোসাইট কোষ। দেখো এই নিডোসাইট কোষে একটা বন্দুকের মতো জিনিস দেখা যাচ্ছে না? এই যে নিডোসাইট কোষে একটা বন্দুকের মতো একটা জিনিস দেখা যাচ্ছে, নিডোসাইট কোষ। এইটাকে বলবো আমরা নেমাটোসিস্ট। এই নেমাটোসিস্ট কি? এই নেমাটোসিস্ট হচ্ছে এই পর্বের প্রাণীদের দংশন অঙ্গ, মানে হাইড্রার দংশন অঙ্গ। হাইড্রাকে যখন অন্য কোনো প্রাণী শিকার করতে চেষ্টা করবে, হাইড্রা তখন এই নেমাটোসিস্ট দিয়ে ওই প্রাণীটাকে দংশন করতে চেষ্টা করবে। ঠিক আছে, এটাকে বলা হয় নেমাটোসিস্ট। এই নেমাটোসিস্ট কি? এই নেমাটোসিস্ট হচ্ছে দংশন অঙ্গ, নেমাটোসিস্ট। দেখো খেয়াল করো, এই নেমাটোসিস্ট হচ্ছে দংশন অঙ্গ, দংশন অঙ্গ। হাইড্রার দংশন অঙ্গ হচ্ছে কি ভাই? নেমাটোসিস্ট। অবশ্যই এটার কাজ আছে বলে দিব। ঠিক আছে, তাহলে দেখো আমরা কি দেখতে পাইলাম ভাই? আমরা দেখলাম হলো হাইড্রাকে জুমিং করে নিয়ে এসে এমন দুইটা স্তর পেয়েছি। ঠিক আছে, বাহিরে পেয়েছি এপিডার্মিস এবং ভেতরে পেয়েছি গ্যাস্ট্রোডার্মিস, দুই স্তরের মাঝে অকোষীয় একটা মেসোগ্লিয়া স্তর পেয়েছি, তাই তো? এবং আমরা এপিডার্মিসের একটা কোষকে যদি জুমিং করি তাহলে কি পাইলাম? আমরা একটা নিডোসাইট কোষ পাইলাম, এবং নিডোসাইট কোষে কি পাইলাম? নেমাটোসিস্ট, যেটা হচ্ছে দংশন অঙ্গ। বুঝতে পেরেছ? দেখো এই যে হাইড্রার কি আছে, যে ভেতরে যে একটা সিলিন্ডারের মতো গহ্বর আছে না, এটাকে আমরা কি বলবো? সিলেন্টেরন। এটার নাম কি ভাই? সিলেন্টেরন। এই সিলেন্টেরনের কাজ কি? এইখানে খাবার পরিপাক হয়।
ঠিক আছে, এই সিলেন্টারন, এই সিলেন্টারনের কাজ কি? এই সিলেন্টারনে খাদ্যটা কি হয় ভাই? এই সিলেন্টারন গহ্বরে খাদ্যটার পরিপাক হয় হাইড্রার। ঠিক আছে, দেখো সিলেন্টারন গহ্বর, ঠিক আছে, এটাকে তুমি কি, যেহেতু খাদ্য পরিপাক হয় এই গহ্বরে, তাই একে বলা হয় পরিপাক সংবহন গহ্বর। কি বলা হয়? পরিপাক সংবহন গহ্বর নামে ডাকা হয়। ঠিক আছে, পরিপাক সংবহন গহ্বর নামে ডাকা হয়। তাহলে দেখো এই উপরের দিকে যে সুতার মতো তন্তুর মতো অংশগুলো দেখতে পাচ্ছ, এইগুলোকে বলা হয় কোষিকা। কি বলা হয়? এইগুলোকে বলা হয় কোষিকা। তাহলে দেখো একটা হাইড্রাকে আমরা জুমিং করে কেটে, হাইড্রা থেকে জুমিং করা অংশ কেটে ফেলেছি, পাওয়ার পর আমরা কি কি পেয়েছি? এটা হচ্ছে হাইড্রার কোষিকা, আর এই সিলিন্ডারের মতো গহ্বরটা হচ্ছে হাইড্রার সিলিন্ডারন গহ্বর, যেটাকে পরিপাক সংবহন গহ্বর নামে ডাকা হয়। ঠিক আছে, দেখো হাইড্রার দেহটাকে আমরা কেটে ফেলেছি, কেটে জুমিং করেছি, জুমিং করার পর দুইটা স্তর পেয়েছি, একটা হচ্ছে এপিডার্মিস, একটা গ্যাস্ট্রোডার্মিস, এবং এই দুইটা স্তরের মাঝে একটা অকোষীয় মেসোগ্লিয়া স্তর পেয়েছি। এই এপিডার্মিসের একটা কোষকে আমরা জুমিং করার পর পেয়েছি কি নিডোসাইট কোষ এবং নেমাটোসিস্ট দংশন অঙ্গ। তাহলে বলো এই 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 জায়গা থেকে আমরা এবার কি বলবো? এই নিডারিয়া পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য মনে রাখবো। দেখো তো প্রথমে তুমি কি বলতে পারো, একটু খেয়াল করে দেখো, এরা দ্বিস্তরী, আমরা বলতে পারি না দ্বিস্তরী, কারণ দুইটা স্তর আছে, একটা এপিডার্মিস একটা গ্যাস্ট্রোডার্মিস। এরা কিন্তু ত্রিস্তরী স্তর নয়। এই মেসোগ্লিয়াটা কোনো কোষীয় স্তর নয়, ঠিক আছে, এটা একটা আঠালো স্তর। ওকে, এটাকে আমরা স্তরে রাখবো না। একটা স্তর হচ্ছে এপিডার্মিস, একটা হচ্ছে গ্যাস্ট্রোডার্মিস, তাই তো? তাহলে আমরা কি বলতে পারি, এরা কি ভাই? এরা হচ্ছে দ্বিস্তরী, তাই না? এদেরকে আমরা কি বলবো? এদেরকে আমরা বলতে পারি এরা কি ভাই? দ্বিস্তরী বা ডিপ্লোব্লাস্টিক। বলতো, বলতে পারি নাকি পারি না? অবশ্যই পারি। এরা হচ্ছে দ্বিস্তরী বা ডিপ্লোব্লাস্টিক, ডিপ্লোব্লাস্টিক, ঠিক আছে। তাহলে দ্বিস্তরী বা ডিপ্লোব্লাস্টিক স্তর কোন পর্বে পাবা তুমি? নিডারিয়া পর্বের প্রাণীরা, ঠিক আছে। এরা দ্বিস্তরী বা ডিপ্লোব্লাস্টিক, এটা তুমি একটা পয়েন্টে বলতে পারো, ঠিক আছে। পরে তুমি কি বলতে পারো, এই দুইটা স্তরের মাঝখানে, এই ডিপ্লোব্লাস্টিক মানে দ্বিস্তরের মাঝখানে একটা মেসোগ্লিয়া স্তর আছে। তুমি দুই নম্বর এটা বলো কি থাকে? দুই নম্বরে থাকে মেসোগ্লিয়া। এই মেসোগ্লিয়াটা কি ভাই? এটা একটা অকোষীয় স্তর, এটা একটা আঠালো অকোষীয় স্তর, ঠিক আছে। তাহলে এই পর্বের প্রাণীরা কি ভাই? দ্বিস্তরী। এই দুই স্তরের মাঝে অকোষীয় আঠালো মেসোগ্লিয়া স্তর রয়েছে, ঠিক আছে। দেখো তুমি পরে কি বলতে পারো, এই পর্বে প্রাণীদের দেখো কি আছে, এই পর্বের প্রাণীদের কি আছে ভাই? এই যে কোষিকা নামক কিছু অঙ্গ আছে না? হ্যাঁ আছে। তুমি এটাকে 3 নম্বরে বলতে পারো, এই পর্বের প্রাণীদের কোষিকা নামক কিছু অঙ্গ আছে, ঠিক আছে। পরে এদের কি আছে দেখো, এই যে বলে দিয়েছি এদের সিলেন্টারন গহ্বর রয়েছে। তুমি 4 নম্বর এটা বলো, এদের সিলেন্টারন গহ্বর বা পরিপাক সংবহন গহ্বর রয়েছে, ঠিক আছে। দেখো এই সিলেন্টারন গহ্বর এদের কি পরিপাক সংবহন গহ্বর। তুমি এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবা, এদের প্রথমে বহিঃকোষীয় পরিপাক হয়, ঠিক আছে। এদের প্রথমে বহিঃকোষীয় পরিপাক হয়, এদের প্রথমে বহিঃকোষীয় পরিপাক হয়, ঠিক আছে। প্রথমে বহিঃকোষীয় পরিপাক হয়, এদের প্রথমে বহিঃকোষীয় পরিপাক হয় এবং পরে কি হয়, এবং পরে অন্তঃকোষীয় পরিপাক হয়, ঠিক আছে। এদের পরে কি হয়, অন্তঃকোষীয় পরিপাক হয়, অন্তঃকোষীয় পরিপাক হয়, ঠিক আছে। আমরা এখান থেকে কি মনে রাখবো, এদের সিলেন্টারন নামক একটা পরিপাক সংবহন গহ্বর রয়েছে। 5 নম্বরে মনে রাখবো এদের প্রথমে বহিঃকোষীয় পরিপাক হয়, বহিঃকোষীয় মানে এটার সিলেন্টারনের বাহিরে, ঠিক আছে, এবং অন্তঃকোষীয় পরিপাক সিলেন্টারনের ভেতরে, সিলেন্টারনের বাহিরের কোষগুলোতে প্রথমে পরিপাক হয় এবং পরে সিলেন্টারনের ভেতরের কোষগুলোতে পরিপাক হয়, ঠিক আছে। এই যে বলেছে এদের প্রথমে বহিঃকোষীয় পরে অন্তঃকোষীয় পরিপাক হয়, বুঝতেছ? দেখো পরে আমরা কি পেয়েছিলাম, এই যে নিডোসাইট কোষ পেয়েছিলাম, নেমাটোসিস্ট পেয়েছিলাম। এখান থেকে আমরা একটা পয়েন্ট বলতে পারি, এদের কি আছে, নিডোসাইট কোষ আছে। তুমি বলো 6 নম্বরে কি বলবা, এদের নিডোসাইট কোষ আছে এবং নিডোসাইট কোষে কি আছে, নেমাটোসিস্ট আছে, যেটা একটা দংশনঙ্গ। এটা দিয়ে হাইড্রা কি করে, আত্মরক্ষা করে। এটা দিয়ে হাইড্রা কি করে, নিজেকে আত্মরক্ষা করে, ঠিক আছে। এই পর্বের প্রাণীদের নেমাটোসিস্ট ধারণকারী নিডোসাইট কোষ আছে, ঠিক আছে। আর নেমাটোসিস্ট কি একটা দংশনঙ্গ, এই যে লিখে দিয়েছি নেমাটোসিস্ট দংশনঙ্গ, এর মাধ্যমে কি করে, খাদ্য গ্রহণ করে, আত্মরক্ষা করে, ঠিক আছে, এবং দেহ পরিষ্কার পরিচ্ছন্ন করে। এই নেমাটোসিস দিয়ে কি করে, খাদ্য গ্রহণ করে, ঠিক আছে। এই নেমাটোসিস দিয়ে আমি তোমাকে বলে দেই, এই নেমাটোসিস দিয়ে কি করে, খাদ্য গ্রহণ করে, খাদ্য গ্রহণ করে, পরে কি করে, আত্মরক্ষা করে, ঠিক আছে, আত্মরক্ষা করে, ঠিক আছে, নিজেকে রক্ষা করবে, ঠিক আছে, এবং কি করে, দেহ পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঠিক আছে ভাই? তাহলে এই নেমাটোসিস দিয়ে কি করে? নেমাটোসিস একটা দংশনঙ্গ, এই দংশনঙ্গ দিয়ে কি করে? খাদ্য গ্রহণ করে, আত্মরক্ষা করে এবং দেহ পরিষ্কার পরিচ্ছন্ন করে। ঠিক আছে, আশা করি বুঝতেছো। পর তুমি 7 নম্বর পয়েন্টে বলতে পারো, জানো কি এদের দশা আছে। হ্যাঁ, এদের পলিপ ও মেডুসা নামে দুইটা দশা আছে। ঠিক আছে, এদের পলিপ ও মেডুসা নামে কি আছে? দশা আছে। দশা কি ভাই? দশা কোনগুলো আছে? দশা হচ্ছে কি পলিপ ও মেডুসা, পলিপ ও মেডুসা। এদের পলিপ ও মেডুসা নামে দুইটা দশা আছে। ঠিক আছে, দেখো এই মেডুসাতে ম আছে না ভাই? ম দিয়া তুমি মনে রাখবা এই দশাটা মুক্ত। মুক্ত মানে এরা যৌন জননে সক্ষম, এরা চলাফেরা করতে পারে। ঠিক আছে, এই মেডুসার ম দিয়ে তুমি মনে রাখবা কি মুক্ত। মুক্ত মানে কি ভাই? মুক্ত হচ্ছে মানে এরা চলাফেরা করতে পারে। এদের কি ঘটে? মেডুসার কি ঘটে? এরা যৌন জনন ঘটাবে। ঠিক আছে, আমি লিখে দিলাম যৌন জনন। ঠিক আছে, এবং এই পলিপ দশাটা কেমন হবে ভাই? এই পলিপ দশাটা হবে স্থির। ঠিক আছে, এরা জননটা ঘটাতে পারবে না। ঠিক আছে, এরা যৌন জননে কি হবে? অক্ষম। এরা যৌন জননে সক্ষম, আর এরা হবে যৌন জননে কি? অক্ষম। বুঝতে পেরেছ? তাহলে আমরা কি কি পড়লাম? এদের কি আছে? দুইটা স্তর আছে, দ্বিস্তরী বা ডিপ্লোব্লাস্টিক বলা হচ্ছে। এদের মেসোগ্লিয়া নামক কোষীয় স্তর আছে। ঠিক আছে, 3 নম্বরে বললাম এদের কোষিকা নামক কিছু অঙ্গ আছে। 4 নম্বরে বললাম সিলিন্ডার গহ্বর বা পরিপাক সংবহন গহ্বর আছে। 5 নম্বরে আমরা কি বললাম? এদের প্রথমে বহিঃকোষীয় পরিপাক এবং পরে অন্তঃকোষীয় পরিপাক হয়। ঠিক আছে, 6 নম্বরে আমরা কি বলবো? 6 নম্বরে বলবো এদের নিডোসাইট কোষ আছে। ঠিক আছে, এদের কি আছে? এদের নিডোসাইট কোষ আছে, নিডোসাইট কোষ আছে। ঠিক আছে, তুমি 7 নম্বরে কি বলবা? নিডোসাইট কোষ আছে এবং কি হয়? নেমাটোসিস্ট আছে, তাই না? নেমাটোসিস্ট নামক দংশনাঙ্গ রয়েছে, যার মাধ্যমে খাদ্য গ্রহণ, আত্মরক্ষা এবং দেহ পরিষ্কার করে। 7 নম্বরে বললা কি এদের পলিপ ও মেডুসা দশা রয়েছে। পলিপটা কি ভাই? পলিপ হচ্ছে স্থির, যৌন জননে অক্ষম, এবং মেডুসা হচ্ছে কি মুক্ত, যৌন জননের সক্ষম। ঠিক আছে, এদের জীবনচক্রে একটা লার্ভা দশা আছে, এই লার্ভা দশাটার নাম হচ্ছে প্লানুলা। এদের লার্ভা দশাটার নাম কি হচ্ছে? প্লানুলা। এটা কি? এটা সিলিয়াযুক্ত লার্ভা দশা। ঠিক আছে, তোমাকে 8 নম্বর পয়েন্ট আমি এখানে লিখে দেই। এদের কি আছে ভাই? প্লানুলা নামক লার্ভা দশা আছে, প্লানুলা, প্লানুলা নামক লার্ভা দশা আছে। ঠিক আছে, সিলিয়াযুক্ত লার্ভা দশা। ঠিক আছে, রোমের মতো থাকবে, এটাকে বলা হয় সিলিয়া, সিলিয়াযুক্ত লার্ভা দশা আছে, ঠিক আছে, লার্ভা দশা আছে। এদের কি আছে? প্লানুলা নামক সিলিয়াযুক্ত কি আছে? একটা লার্ভা দশা রয়েছে, ঠিক আছে। এবং এই পর্বের প্রাণীদের কি করা হয়েছে? এই পর্বের প্রাণীদের চারটা ক্লাসে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এই পর্বের প্রাণীদের চারটা ক্লাসে ভাগ করা হয়েছে, ক্লাসগুলো লিখে দিব, ঠিক আছে। দেখো ক্লাসগুলো আমরা লিখি। আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আরেকবার বলে দেই। এদের কি আছে? এই পর্বের প্রাণীরা হচ্ছে দ্বিস্তরী অর্থাৎ ডিপ্লোব্লাস্টিক, ঠিক আছে। এবং এই দুই স্তরের মাঝে অকোষীয় মেসোগ্লিয়া স্তর রয়েছে, ঠিক আছে। মেসোগ্লিয়া একটি আঠালো স্তর। 3 নম্বরে তুমি কি বলবা? এদের কোষিকা নামক কিছু অঙ্গ রয়েছে। তুমি 4 নম্বরে কি বলবা? এদের সিলেন্টারন নামক পরিপাক সংবহন গহ্বর রয়েছে। 5 নম্বরে কি বলবা? এদের প্রথমে বহিঃকোষীয় এবং পরে অন্তঃকোষীয় পরিপাক হয়, ঠিক আছে। 6 নম্বরে বলবা এদের নিডোসাইট কোষ আছে। এই নিডোসাইট কোষ কি করে? নেমাটোসিস ধারণ করে। নেমাটোসিস একটা দংশন অঙ্গ, এর মাধ্যমে আত্মরক্ষা, খাদ্য গ্রহণ এবং দেহ পরিষ্কার করে। 7 নম্বরে তুমি কি বলবা? এদের পলিপ ও মেডুসা নামে দশা রয়েছে, ঠিক আছে। পলিপ স্থির, এটা যৌন জননে অক্ষম, এবং পলিপ হচ্ছে কি স্যার? দুঃখিত, পলিপ দশাটা হচ্ছে কি? হ্যাঁ, পলিপ দশা হচ্ছে স্থির, যৌন জননে অক্ষম, এবং মেডুসা দশাটা হচ্ছে মুক্ত, যেটা যৌন জননে সক্ষম। 8 নম্বরে বলবা কি? প্লানুলা নামক লার্ভা দশা আছে, ঠিক আছে। আশা করি তোমরা বৈশিষ্ট্যগুলো বুঝতে পেরেছ। দেখো আমরা এবার একটা কাজ করি, এই পর্বর প্রাণীদের চারটা ক্লাসে ভাগ করা হয়েছে, আমরা একটু ক্লাসগুলো লিখে ফেলি। কোথায় মুছবো? দেখো এই দিকেই মুছে ফেলি। দেখো এই চারটা ক্লাস কি কি? দেখো এটাকে কি বলছিলাম আমরা? এটাকে বলছিলাম সিলেন্টারন গহ্বর, সিলেন্টারন গহ্বর বা পরিপাক সংবহন গহ্বর, ঠিক আছে। এটাকে আমরা কত 4 নম্বর পয়েন্টে ব্যাখ্যা করেছিলাম। দেখো এদেরকে তিনটা ক্লাসে ভাগ করা হয়েছে, আমি লিখে দিই, দুঃখিত, এদেরকে এই পর্বের প্রাণীদের চারটা ক্লাসে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এদের কয়টি? চারটি ক্লাসে ভাগ করা হয়েছে, চারটি ক্লাসে ভাগ করা হয়েছে, ভাগ করা হয়েছে। এই পর্বের প্রাণীদের চারটি ক্লাসে ভাগ করা হয়েছে। এক ক্লাস এক কি বলবা তুমি? এক নম্বর ক্লাস হাইড্রোজোয়া, ঠিক আছে। এক নম্বর ক্লাসকে কি বলা হয়? হাইড্রোজোয়া। হাইড্রো ক্লাসগুলো অবশ্যই মনে রাখতে হবে, হ্যাঁ, এমসিকিউ আসবে। হাইড্রোজোয়া, জোয়া। এই হাইড্রোজোয়া পর্বের প্রাণী হচ্ছে কি? হাইড্রা, যেটা আমরা এঁকেছিলাম, ঠিক আছে। এই হাইড্রোজোয়া পর্বের প্রাণী হচ্ছে কি? হাইড্রা, যেটা আমরা এঁকেছিলাম, ঠিক আছে, হাইড্রা।
ঠিক আছে, দেখো 2 নম্বর ক্লাসটা হচ্ছে কি হাইড্রোজোয়া, পরেরটা হচ্ছে স্কাইফোজোয়া। কি হ্যাঁ স্কাইফোজোয়া। 2 নম্বর ক্লাসটা হচ্ছে কি স্কাইফোজোয়া, ঠিক আছে, স্কাইফোজোয়া। এই স্কাইফোজোয়ার উদাহরণ হচ্ছে কি ভাই জেলিফিশ, অবশ্যই মনে রাখবা, ঠিক আছে, জেলিফিশ। স্কাইফোজোয়ার উদাহরণ হচ্ছে জেলিফিশ, ঠিক আছে, ওকে। ক্লাস 3-এ আছে কিউবোজোয়া, ক্লাস 3-এ আছে কি কিউবোজোয়া, কিউবোজোয়া। এটা কিউবোজোয়ার উদাহরণ হচ্ছে কি box jellyfish, box jellyfish, box jellyfish, ঠিক আছে। এবং ক্লাস 4-এ কি আছে? এই ক্লাস 4-এ আছে হচ্ছে কি অ্যান্থোজোয়া, অ্যান্থোজোয়া, ঠিক আছে, অ্যান্থোজোয়া। এই অ্যান্থোজোয়ার উদাহরণ হচ্ছে কি সমুদ্র পালক, অ্যান্থোজোয়ার উদাহরণ হচ্ছে কি সমুদ্র পালক, ঠিক আছে। আশা করি তোমরা 4টা ক্লাস বুঝতে পেরেছো। 4টা ক্লাস কি কি? প্রথম ক্লাস হচ্ছে হাইড্রোজোয়া, উদাহরণ হচ্ছে হাইড্রা। স্কাইফোজোয়া উদাহরণ জেলিফিশ। কিউবোজোয়া উদাহরণ কি বক্স জেলিফিশ, ঠিক আছে। অ্যান্থোজোয়া সমুদ্র পালক, ওকে। তাহলে আমরা কি পড়লাম? হাইড্রার সমস্ত, এই হাইড্রা দিয়ে এই পর্বের প্রাণীদের সকল বৈশিষ্ট্য আমরা মনে রাখবো, ঠিক আছে। আমি আবারও একবার বলে দেই, ঠিক আছে। দেখো দেখো এই পর্বের একটা প্রাণী হচ্ছে হাইড্রা, ঠিক আছে। হাইড্রাকে আমরা কি করেছি, শরীরের একটা অংশ জুমিং করে ফেলেছি, কাইটা জুমিং করে দেখেছি যে দুইটা স্তর আছে, ঠিক আছে। একটা স্তর বাহিরে আছে এপিডার্মিস, ভেতরে গ্যাস্ট্রোডার্মিস, তাই আমরা একে বললাম দ্বিস্তরী বা ডিপ্লোব্লাস্টিক। এই দুই স্তরের মাঝে কি আছে, একটা অকোষীয় স্তর আছে, ঠিক আছে, যেটাকে বলো মেসোগ্লিয়া বা আঠালো স্তর, ওকে। পরে কি পেয়েছি আমরা, এদের কি আছে, কোষিকা নামক কিছু অঙ্গ আছে, ঠিক আছে। সিলেন্টারন নামক পরিপাক সংবহন গহ্বর রয়েছে। এই সিলেন্টারনে এদের প্রথমে বহিকোষীয়, পরে অন্তঃকোষীয় পরিপাক হয়, তাই তো। পরে আমরা কি পড়লাম, পড়লাম হচ্ছে কি এদের কি আছে, নিডোসাইট কোষ আছে। নিডোসাইট কোষ নেমাটোসিস্টকে কি করে, ধারণ করে। এই নেমাটোসিস্ট কি দংশন অঙ্গ, যার মাধ্যমে খাদ্য গ্রহণ, আত্মরক্ষা এবং দেহ পরিষ্কার করে। এদের পলিপ ও মেডুসা নামে দশা রয়েছে, প্লানুলা নামক লার্ভা দশা রয়েছে। এবং এই পর্বের প্রাণীদের 4টা ক্লাসে ভাগ করা হয়েছে, ঠিক আছে। ক্লাস 1 হাইড্রোজোয়া, যেটার উদাহরণ হচ্ছে হাইড্রা। পরে স্কাইফোজোয়া মানে জেলিফিশ উদাহরণ। পরে পড়লাম কি কিউবোজোয়া, এটা কি বক্স জেলিফিশ। এবং সর্বশেষ পড়লাম অ্যান্থোজোয়া, সমুদ্র পালক উদাহরণ, ঠিক আছে। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্তই থাকবে। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে ধন্যবাদ।